বিবাহের ফুল ফুটেছে, কেউ ভ্রমর না আসায় ফুল থেকে মধু সংগ্রহ করতে কেউ পাচ্ছে না, তো তার ফুলে অনেক মধু আছে টসটসা, ঠিক আছে।
হুম, যদি কোনো সহৃদয়বান ভ্রমর থেকে থাকেন,
স্বর্গীয় স্বর্গীয় দয়াবান ব্যক্তি।
সহৃদয়বান দয়াবান ভ্রমর থেকে থাকেন, তাহলে আমাদের এই বন্ধুকে ফোকাস করতে পারেন।
তবে না, আমার এই বন্ধুকে অবশ্যই হুল ফুটাবেন।
আচ্ছা দাদু,
বা ভিডিও কল
তার জ্ঞানী তার জ্ঞান গুণ মান তার জ্ঞান গুণ মান সম্পর্কে কাউকে বলা লাগবে না, আপনারা বুঝতে বুঝতেই পারছেন সে কত জ্ঞানী এবং তার কত গুণ।
কল তো আছে, কল মতো দিতে হবে না, হাতে নে হাতে নে।
হ্যাঁ, এই আপনার নৌকায় উঠে নৌকায় মানে ভ্রমণের অনুভূতিটা আপনি আমাকে শেয়ার করুন।
নৌকায় ভ্রমণ মানে পড়ে যাওয়া, এর কোনো তুলনা হয় না।
হ্যাঁ দাদু, হ্যাঁ বুঝতে পেরেছি আপনার অবস্থা দেখেই, হ্যাঁ আপনার অবস্থা দেখেই আমরা বুঝতে পেরেছি যে নৌকায় ওঠার অবস্থা কত।
নিচে থেকে নিচে থেকে নিচে থেকে তুই সোজা হাত, তুই সোজা হাত, তুই সোজা হাত।
হ্যাঁ, আপনি যে নৌকাতে ভ্রমণ করলেন আমাদের সাথে, হুম, তো আপনার নৌকা,
নৌকা ভ্রমণ মানে হচ্ছে গার্লফ্রেন্ড ছাড়া গার্লফ্রেন্ডের অনুভূতি নেওয়া, ঠিক আছে।
ইয়েস ইয়েস ইয়েস,
এখন আমার যে কয়টা বন্ধু আছে ম্যাক্সিমাম সবার বিয়ে হয়ে গেছে, আর আমরা মানে দুই দুইজন হচ্ছে গিয়ে আবিয়াত্তা। তো আমাদের যে বউ নাই, নৌকা ভ্রমণ করে এটা আমরা বুঝতেই পারি না যে আমাদের বউ নাই, ঠিক আছে।
হুম, আমি আচ্ছা
আমরা একদম বউয়ের অনুভূতির মতোই পেয়েছি।
আচ্ছা দাদু, আমরা দেখতে পাচ্ছি আপনি ঢাকা কলেজের স্টুডেন্ট, তো আপনি এসেছেন অনেকদিন পরে আমাদের এই গ্রামেতে এসে নৌকা ভ্রমণ করলেন, তো আপনার অনুভূতিটাকে আমাকে শেয়ার করুন।
আমার অনুভূতি খুবই দুর্ধর্ষ,
না বলুন, ভালো করে একটু ব্যাখ্যা করুন।
এখানে ব্যাখ্যা করার মতো না, কারণ আমি এখানে হেসেই খুন। আর বন্ধু,
খুন হয়ে গেছো তুমি? তোমাকে খুন হতে বলেছে কে? তোমার বাসায় তো বউ আছে আমি জানি।
আমার খুন হতে কেউ বলেনি, খুন তোমরা করে দিয়েছো আমাকে হাসায়া হাসায়া।
আহা, সেই স্বাদ। দাদু, আমরা জানি তুমি শত চেষ্টা করে একটা প্রেম করতে পারোনি, তো আজকে যে নৌকা নৌকা ভ্রমণে এসছো আমাদের সাথে, তো তোমার অনুভূতিটা বলো।
আমার আমার এক বন্ধু বলার আছে।
অনুভূতি অন্তর থেকে অন্তর থেকে কোনো অনুভূতি পাইনি, শুধু অনুভূতি এতটুকুই করতে পেরেছি আজকে যদি আমার একটা গার্লফ্রেন্ড থাকতো এমন কয়েকটা বন্ধু নিয়ে আমি আসতাম না, অন্তত
এই
আহ,
নৌকা ভ্রমণে গার্লফ্রেন্ডটা নিয়ে আসতাম।
আচ্ছা, আমার আমার এক মিনিট এক মিনিট, আমার
কেন আমাদের সাথে এসে কি তোমার কোনো অসুবিধা হয়েছে মনে হয়?
অসুবিধা বলতে হ্যাঁ বলার কিছু নাই,
আমার এই বন্ধু সম্পর্কে আমার একটা বিশেষ একটা বার্তা দেওয়ার আছে, ঠিক আছে।
হুম, বলো বলো।
আমার এই বন্ধু নৌকায় উঠতে ভয় পেত, তাই তার গার্লফ্রেন্ড তাকে ছেড়ে চলে গেছে, এবং সে যাওয়ার সময় বলে গেছে তুমি যেদিনকে নৌকায় ওঠা শিখবা সেদিনকে সে হাসের ফিরে আসবে। তো আজকে তাকে জোর করে নৌকায় উঠানো
আহা, আজকে কি
হত্যা ফাও কথা
হয়েছে। হ্যাঁ, আজকে আজকে তাকে জোর করে নৌকায় উঠানো হয়েছে এবং এটাকে ভিডিও করে তাকে দেখানো হবে যে হ্যাঁ সে নৌকায় উঠেছে।
আমার প্রশ্ন, আজকে কি সে নৌকা শিখ নৌকা চালানো শিখতে পেরেছে?
হ্যাঁ, তো তারপরে দেখা যাক সে কামব্যাক করে কিনা।
তবে আমরা আশা রাখছি এবার তার গার্লফ্রেন্ড আসলেও আসতে
আমরা আশা রাখছি
যে নৌকাটা
পারে।
এবার তার গার্লফ্রেন্ড ফিরে আসবে এবং তারা দুজনে বিবাহ
পরিচালনা করেছে এমন কিছু
ও বেআইন,
বন্ধনে আবদ্ধ হবে। ধন্যবাদ।
হ্যাঁ দাদু, তুমি যে দাদু দোস্ত, তুমি যে এত দূর থেকে এসে আমাদের সাথে নৌকা ভ্রমণে আসলে, তো নৌকা ভ্রমণে আসার পরে তোমার অনুভূতিটাকে আমাকে জানান।
সেই লেগেছে এসব সুধীর ভাইদের সাথে বেরিয়ে আমার যা ভালো লাগলো কি বলো, যা ভাষায় প্রকাশ করতে পারবো না, এই জন্য চুপ থাকছে।
তুমি চুপ থাকলে আমরা থাকবো কি করে? তুমি কথা বলো, তোমার কথা না শুনলে আমরা থাকতেই পারি না। তুমি আমার সব কথা বলো, হুম, যা বলার আছে তুমি বলে দাও, সমস্যা নাই।
আমাকে কথা বলতে বলো না সাথী, ও বলো না সাথী।
এই যে আমরা একটা গ্রুপ ছবি উঠি, এটা নিয়ে এটা নিয়ে আমরা হয়ে
হ্যাঁ, আমরা সবাই মিলে এসেছিলাম নৌকা ভ্রমণে।
একা একা কাতারে দাঁড়াও, কাতার পর দাও, কাতারে দাঁড়াও, কাতারে দাঁড়াও। এই এদিকে এটা ব্যাকগ্রাউন্ড নিতে হবে।
কাদা কাদা সোজা করো।
পশ্চিম এদিকে
আরে এদিকে কাতারে দাঁড়াও, ছবি উঠবো, ছবি ওঠার কাতারে এদিকে, এদিকে বাংলাদেশ।
নৌকা ভ্রমণ আমাদের সফল হয়েছে সুন্দরভাবে। বন্ধুরা অনেক মজা করে নৌকা ভ্রমণ করেছি।
ছবি ওঠার কাতার ক্যামেরা এদিকে, ছবি উঠতে।
কাতার।